আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে ষোলোই ডিসেম্বর, আপনারা সকলেই জানেন। তো এই দিনে Bangladesh স্বাধীন হয়েছিল এবং সকল সহীদদের প্রতি এই দিনটাতে শ্রদ্ধা জানানো হয়। তো এবং ষোলোই ডিসেম্বরে সকল সহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এবং সকলেই আপনার দলীয়গতভাবে বলেন এবং যারা বিভিন্ন ধরনের সংস্থা আছে সকলে কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। তো আমরা আসলে আসছি, আমি নিজেও শ্রদ্ধা নিবেদন করেছি, এই আসছি এখন, তখন অনেক মানুষজন ছিল, তো ভাবলাম যে আপনাদের সামনে এটি শেয়ার করা দরকার, তো সেজন্য আর কি ভিডিওটি করা। তো লাখো শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা Bangladesh পেয়েছি। Bangladesh টা আসলে শুধু যে একজন দুইজনের বিনিময় না, এবং তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এবং লাখো শহীদের রক্তের বিনিময়ে কিন্তু এই Bangladesh অর্জিত অর্জন করেছি আমরা। তো আপনারা সকলেই জানেন যে এই দিনটি এই দিনটি শুধু না, ষোলোই ডিসেম্বর বলেন, একুশে ফেব্রুয়ারি বলেন, এই বিশেষ দিনগুলিতে যারা শহীদ হয়েছেন ভাষার জন্য, দেশের জন্য, তাদের সকলকে কিন্তু শ্রদ্ধা নিবেদন করে Bangladesh এর মানুষ। এবং Bangladesh এর মানুষ বিশ্বের যে কোনো জায়গা থেকে কিন্তু এই দিনগুলোতে সকল শহীদদের প্রতি তারা শ্রদ্ধা জানায়, সকল শহীদ শহীদদের ভালোবাসায় ফুল দিয়ে তারা তাদের ভালোবাসা নিবেদন করে থাকেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু ফুলের মালা দিয়েছে, তো ফুলের মালা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দলীয় দলগতভাবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সংস্থা বলেন, আবার বেসরকারি যেসব প্রতিষ্ঠান আছে, অনেকেই কিন্তু এখানে কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছেন ফুল দিয়ে। তো আপনি আস দেখতে পাচ্ছেন আপনারা যে আশপাশে এখানে কিন্তু এটা আসলে আমাদের বীরগঞ্জ, বীরগঞ্জের বীরগঞ্জে এটি অবস্থিত। এটি আসলে বীরগঞ্জ উপজেলা। সামনে বঙ্গবন্ধুর একটি ইয়ে আছে, সেখানেও ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে। এবং দিনের বেলা, তো আপনারা বুঝতেই পারতেছেন যে সাজা সাজানো হয়েছিল এটি আসলে ফুলফিল ভাবে। তো দিনের বেলা যার কারণে কিন্তু এগুলো বোঝা যাচ্ছে না। তো এখানে অনেক মানুষজন কিন্তু আসে আসছিল, এখন কিন্তু নাই, সবাই চলে গেছে প্রায়, এই দেখতে পাচ্ছেন। তো এখানে এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে আরও দলীয় নেতাকর্মী যারা আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন এবং বিভিন্ন ধরনের সংস্থা বলেন, সকলেই কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছে শহীদদের প্রতি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি আসলে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই।
এবং সবসময় এটি চেন দিয়ে এভাবে রাখা হয়। সবসময় সকল শহীদদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা আমাদের থাকবে। Bangladesh যতদিন আছে, দুনিয়া যতদিন থাকবে, ঠিক ততদিনই সকল শহীদদের প্রতি কিন্তু শ্রদ্ধা আমরা নিবারণ করে যাব এবং সকল শহীদদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে। কেননা আজকে যারা শহীদ হয়েছেন, তো এই শহীদদের কারণে কিন্তু Bangladesh টা অর্জন হয়েছে। তো এই মানুষদেরকে আমরা কি করে ভুলি? সো এই কারণে আর কি সকল শহীদদের প্রতি শ্রদ্ধা সবসময় নিবারণ করে যাচ্ছে মানুষ এবং আগামীতেও যাবে। তো ভিউয়ার্স, আপনাদের এই দিনটি সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।